আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা গাংনী থানা ধানখোলা রোড জাহিদ নার্সারি। আমাদের অতিথি এসছে আজকে, আমাদের এই ফলটা লাস্ট ফল,
চুয়াডাঙ্গা জেলা থেকে,
চুয়াডাঙ্গা জেলায় থেকে এসছে, আন্দরবাড়িয়া থেকে, আন্দরবাড়িয়া বাজার থেকে এসছে।
আন্দুলবাড়িয়া বিশিষ্ট ব্যবসায়ী, ইটভাটার মালিক, ইটভাটার মালিক,
জি, ইট ব্যবসায়িক, আপনি ইট ভাটার মালিক, উনি এসছে। উনি এই ফলটা টেস্ট করবে, ইনার ফলের বাগানও আছে।
সবজি বাগান, ফলের বাগান আছে আরও।
আর এটা ফলটা খেয়েই যদি ভালো লাগে ইনি অনেক চারা কিনবে। তে আপনার হলো এই ফলটা ভাই যদি আসেন, এসে যদি ফলটা আপনি ছড়ান আর কি দর্শককে ছড়ান, আপনি ফলটা ছড়ান, ফলটা আপনি ছড়ান, ছড়ান, ছুরি ফেলান, ছুরি ফেলান, ছুরি ফেলান, হ্যাঁ ছুরি ফেলান। আচ্ছা, যদি দর্শককে বলতেন আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি মোহাম্মদ আব্দুল ওয়াহেদ, চুয়াডাঙ্গা জেলা আন্দুলবাড়িয়া গ্রামের। আমার অফিস বা কোনো বসবাস থাকি। এখানে আমার আরও ফলের বাগান আছে। আমি ইটভাটার মালিক। আমি একটু বাগান করার শখ, তো ওনারা ভিডিও পেয়ে আমি এখানে এসেছিলাম। তো এই ফলটা এই ছাড়াই লাগানোর ইচ্ছা, তো এই ফলটা কিনে এখন খাচ্ছে, দেখছি কেমন ফলটা হয়, দেখে আপনাদের জানাচ্ছে আর কি।
তো হয়
একটু এটা এরামই হয়, এরামই হয়, কেন এরামই, কিন্তু
কেন এরকম কমলাও না মালটাও না, মাঝামাঝি কিছু একটা।
পরিপূর্ণ হয়। হ্যাঁ, এটা এরকমই হয়।
কিন্তু এই আসছে,
এ দেখেন ফল বিনাছে, এখন টেস্টের ওপরে চলছে। এই যে ফলটা আপনি একটু মাছ, এটা একটু কড়া ছুরি ফেলান, কড়া ছুরি ফেলান, ফলটার কড়া ছুরি ফেলান।
কিন্তু ফলটা বেশ আছে দেখলাম দুটো কোয়া
একটা এই ছুরিটা দিয়ে আপনি একটা কওয়া কাটেন দেখি, এই ছুরিটা দিয়ে কাটেন, একটা এই ছুরিটা নেন, নিয়ে একটা কওয়া কাটেন দেখি মাছ বরাবর কি গ্লেজটা এসছে দেখা যাক। কাটেন, মাছ বরাবর কাটেন। এই দেখেন, এই দেখেন, দেখেন, এই যে এর গ্লেজটা এই এসছে।
অসাধারণ গ্লাস। হ্যাঁ
এখন টেস্ট করি কেমন হবে তাই বলবে এনারা, খাই দেখো। আপনি শুধু খান, আপনি শুধু খান, আপনি শুধু খান, আপনি শুধু খান।
না খাও, ভালো টেস্ট,
আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
ভালো আছে। তো আপনার এই ফলটা কিন্তু এখনও খাওয়ার উপযোগী টাইম আসেনি, তাতে করে আপনি তো বুঝতে পারছেন যে এই জিনিসটা 15 দিন পরে যদি হারভেস্ট করা যায় তাহলে ফলটা কেমন হবে,
তারপরে ভালো।
খুব সুন্দর হবে,
এখন
খুব অসাধারণ হবে,
অসাধারণ। আমাদের বাড়িতে ফল আমদানি করা লাগবে না, কোনো আমদানি করা।
আমদানি করা লাগবে না।
এই ফল যদি বাংলাদেশের বাজারে যদি সারা বাংলাদেশ ছড়িয়ে যায়, তো বাড়ির থেকে ফল আর আমদানি করে খাওয়া লাগবে না, এই ফলেই আমরা যখন দেশীয় ফল, মেডিসিন মুক্ত ফল আমরা সবাই খেতে পারবো আর কি।
জি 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 জি, খাওয়া লাগবে না। জি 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 জি।
বাইরে থেকে যে ফল আছে তাছাড়াও ভালো।
তাহলে দেখেন আপনারা, আপনার বক্তব্য দিচ্ছে জানি ইনারা হলো অনেক বড়লোক মানুষ, ইনাদের ইট ভাটা আছে, ইনারা বাগান, উনাদের অনেক বাগান আছে। তে আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার লাস্ট গাছের ফল আপনি খান।
জি <laughs> লাস্ট পাল, বিসমিল্লাহির রহমানির রহিম। আমিও একটু খেয়ে দেখি।
অসাধারণ ভ্যারাইটি, কিন্তু কাশ্মীরি কেন্নুর ফল সহ ভিডিও আর আমি দিতে পারবো না। তো আমার ভিডিও কিন্তু শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা তো ফল খালেন, খেয়ে আপনারা কি চারা কিনলেন?
হ্যাঁ, ফল খেয়ে চারা কিনলাম।
আপনারা কাশ্মীরি কেন্নু কমলা খালেন, অনেক মালটা খালেন।
আমরা কাশ্মীরি কেনু, অনেক মালটা,
আপনি রক ম্যান্ডারিন খেয়েছেন, আপনি রক ম্যান্ডারিন আপনার তো চয়েস এসছে।
চয়েস এসছে।
আপনার হলো ই মালটাটা, আপনার ফান্সি মালটাটা, ফান্সি মালটাটা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। যেমন হলো ইটা হলো রকম্যান বলছি, সরি, এই যে আপনার অল্টারনেট মালটা, যে অল্টারনেট মালটাটা খালেন, অল্টারনেট খুব ভালো।
জি জি। আপনার কাছে দুই পদের মালটা, দুই পদের হচ্ছে নেবু খাইছি।
জি জি জি।
একটা কাশ্মীরি কিনু, আর একটা ওখানে একটা কি দিলেন আর কি।
জি জি।
তো চারটে জাতি আমার ভালো, চারটে জাতি মিলিয়ে আমি 1000 পিস চারা নেবো। আপনার কাছে আমি 10,000 টাকা বায়না করে গেলাম।
জি জি জি। তাহলে আপনি 1000 পিস চারা নেবেন, 10,000 টাকা বায়না দিয়ে গেছিলেন।
হ্যাঁ,
এই চারাটা আপনি কতদিনের মধ্যে?
আজকের থেকে 15 দিনের ভিতরে চারা তুলে নেবো।
আজ থেকে 15 দিনের মধ্যে চারাটা তুলে নেবেন। আচ্ছা ঠিক আছে, আমার ভিডিও কিন্তু শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।